নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক সুখকর হলো না, যা হবার তাই হয়েছে। মাঝপথে তিনি রেগেমেগে বেরিয়ে এসছেন, জানালেন নির্বাচন কমিশনার তার সঙ্গে ভালো ব্যবহার করেনি, খারাপ ব্যবহার করেছে। নমস্কার, আপনারা দেখছেন দেশপ্রেমিকদের চ্যানেল amaderbharat, আর আমি প্রদীপ দাস। অনেক ঢাকঢোল পিটিয়ে আজ নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করতে গিয়েছিলেন। 4টেই তিনি বৈঠক করতে যান, সঙ্গে ছিলেন 15 জন। তাদের মধ্যে রয়েছেন যে সমস্ত বিএলওরা এই এসআইআর এর কাজ করার সময় চলাকালীন বিভিন্ন কারণে মারা গিয়েছেন, তাদের পরিবারের 5 জনের সদস্যকে নিয়ে গেছিলেন। এছাড়া আরও কিছু জনকে নিয়ে গেছিলেন যাদের নাম ভোটার তালিকায় মৃত বলে দেখানো হয়েছে। সেই বৈঠক 1.5 ঘন্টার বেশি চলেছে, কিন্তু বৈঠক যে সুখকর হয়নি তা মুখ্যমন্ত্রীর কথাতেই পরিষ্কার। বৈঠক শেষে বেরিয়ে তিনি সাংবাদিকদের বলেন, আমি দিল্লিতে বহু বছর রাজনীতি করেছি, কিন্তু এমন অহংকারী নির্বাচন কমিশনারকে আমি দেখিনি। তিনি আমার সঙ্গে ভালো ব্যবহার করেননি, খুব খারাপ ব্যবহার করেছেন, তিনি অসম্মান করেছেন। তিনি আমার প্রশ্নের যথাযথ উত্তর দেননি, তাই আমি বয়কট করেছি। আসলে তিনি রেগেমেগে বেরিয়ে এসছেন, কারণ বুঝেছেন যে কিছু হবার নয়, চিড়ে ভিজবে না। তিনি জানিয়েছেন যে বৈঠকে তিনি বলেছেন যে কেন 58 লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে, মৃত দেখিয়ে এবং স্থানান্তরিত দেখিয়ে 58 লক্ষ ভোটারের নাম কেন বাদ দেওয়া হয়েছে, কাউকে কিছু জিজ্ঞাসা না করে নিজেদের ইচ্ছা মতো কেন আপনারা বাদ দিয়েছেন। আসলে এই ভোটাররাই তো তার সম্পদ ছিল, এই ভোটাররাই তো বছরের পর বছর নির্বাচনের দিন প্রেতলোক থেকে তারা নেমে আসতো, নেমে এসে চুপি চুপি নিজের ভোটটা দিয়ে চলে যেত। পরিবারের কেউ জানতেও পারতো না যে তার বাবা, কাকা, মা এসে ভোট দিয়ে গেছেন, আর সেই ভোটাররা বাদ পড়ে গেছে। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গে যারা ছিলেন যে 15 জন, তারা প্রত্যেকেই কালো চাদর গায়ে দিয়ে গেছিলেন। একটা বেশ আবহ তৈরি করেছিলেন, একটা নাটকের পরিবেশ তৈরি করেছিলেন। আর সেই তাদের নিয়ে গ্রুপ ছবি তুলে সেটা সংবাদ মাধ্যমেও পাঠিয়ে দেওয়া হয়েছে।
আর তার পেছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়া হয়েছিল করুণ সুরের। কিন্তু কেন কালো চাদর গায়ে দিয়ে কেন? কিসের শোক? শোক হচ্ছে ওই মৃত ভোটারদের প্রতি, কারণ তারা এতদিন এই সরকারকে টিকিয়ে রেখেছে। আজ নির্বাচন কমিশনারের কার্যকলাপে তারা একেবারেই এখান থেকে চলে যাচ্ছেন। আসলে গয়ায় পিণ্ডদানের মতো, যেমন গয়ায় পিণ্ডদান না করা পর্যন্ত প্রেতাত্মারা ঘুরে বেড়ায় বলে আমরা বিশ্বাস করি, তো নির্বাচন কমিশনার ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্যে তাদের সেই পিণ্ডদানের ব্যবস্থা করে দিয়েছে। আর তাই তিনি আজ কালো কাপড়, কালো চাদর গায়ে দিয়ে গিয়েছিলেন। তার একটা আরও বড় অভিযোগ যে কেন নির্বাচন কমিশন মাইক্রো অবজারভার নিয়োগ করেছে। এই মাইক্রো অবজারভারদের নিয়োগ করতে পারে না, কারণ আইন অনুযায়ী সেটা নির্বাচন কমিশন পারে না, এটা বলেছেন। আসলে এই এসআইআর এর শুনানি প্রক্রিয়া চলার সময় বা ঠিক আগেই নির্বাচন কমিশন 4000-এর বেশি মাইক্রো অবজারভার নিয়োগ করেছে। এরা সব কেন্দ্রীয় সরকারি কর্মচারী। শাসক দল ভেবেছিল যে তারা ঠিক ম্যানেজ করে নেবে, কারণ ইআরও, এইআরও এরা সব সরকারি কর্মচারী রয়েছেন, বিডিও, এসডিও। তো ভেবেছিলেন যে এদের দিয়ে এই শুনানি প্রক্রিয়াটা করে ফেলবেন। ভুয়ো নথি যেগুলো নির্বাচন কমিশনের তালিকার মধ্যে পড়ে না, সেই 13টা নথির তালিকায় পড়ে না, সেগুলো জমা দিয়ে, তার মধ্যে তারা এখন ব্যাংকের পাসবই জমা দিয়েছে, আধার কার্ড দিয়েছে, প্যান কার্ড দিয়েছে, রেশন কার্ড দিয়েছে, এমনকি রান্নার গ্যাসের নথিও দিয়েছে। সেগুলো দিয়ে আপলোড করা হয়ে গেছে। ভেবেছিল যে সব ঠিকঠাক হয়ে যাবে, কিন্তু নির্বাচন কমিশন পুরো ব্যাপারটা বুঝতে পেরে শুনানির আগেই কয়েক হাজার কেন্দ্রীয় সরকারি কর্মচারীকে মাইক্রো অবজারভার নিয়োগ করেছে। আর এই মাইক্রো অবজারভারদের বিভিন্ন শুনানি কেন্দ্রে পোস্টিং করা হয়েছে। তাদের কাজ ছিল যে যে সমস্ত নথি জমা পড়ছে সেগুলোকে খতিয়ে দেখা। ফলে এখানেই বিপদ, সব আটকে গেছে। তাই এর বিরুদ্ধে তিনি ইতিমধ্যেই মামলাও করেছেন।
আর সেই বিষয়টাই আজ নির্বাচন কমিশনের কাছে তুলে ধরেছিলেন, কিন্তু নির্বাচন কমিশনার সেটা পাত্তা দেননি। আসলে এই রাজ্যে যে দুর্নীতি হচ্ছে ভোটার তালিকা নিয়ে এবং নথি নিয়ে, সেটা ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে হয়নি। তাই নির্বাচন কমিশন এই মাইক্রো অবজারভার নিয়োগ করেছে। আর মাইক্রো অবজারভার তার কাজের সুবিধার জন্য নিয়োগ করতে পারবে না, এরকম কোনো বিধিনিষেধ কি আছে? ফলে নির্বাচন কমিশন সেটা শোনেনি। কিন্তু তার আগেই বললাম যে কোর্টে মামলা করেছে। কিন্তু মজার বিষয় হলো, এই কোর্টে মামলা করার ঠিক আগেই নির্বাচন কমিশন এই মাইক্রো অবজারভারদের শুনানি কেন্দ্র থেকে তুলে নিয়েছে। কারণ শুনানি তো 7 তারিখে শেষ হয়ে যাবে, প্রায় শেষের মুখে সমস্ত কাজ। এই মাইক্রো অবজারভারদের এখন রোল অবজারভারদের অধীনে দিয়ে দেওয়া হয়েছে। এই রোল অবজারভার কারা? এই রোল অবজারভাররা হচ্ছে আইএএস অফিসার, তাদের বিভিন্ন রাজ্য থেকে নিয়ে আসা হয়েছে। এর মধ্যে ত্রিপুরা ক্যাডারেরও বেশ কিছু অবজারভার রয়েছেন, অফিসার রয়েছেন, প্রায় 40 জনের মতো অবজারভার রয়েছেন। এই মাইক্রো অবজারভাররা এখন তাদের সঙ্গে মিলে কাজ করবে। কাজটা কি? কাজটা হচ্ছে এই যে সমস্ত ভুয়ো নথি এবং নির্বাচন কমিশনের তালিকার বাইরে যে সমস্ত নথি জমা পড়েছে, সেই নথিগুলো তারা ঝাড়াই বাছাই করবেন। ঝাড়াই বাছাই করে সংশ্লিষ্ট দপ্তরে সেগুলো চেক করতে পাঠাবে, যেগুলো ঠিক কিনা। জমির দলিল দিলে সেই দপ্তরে, পাসপোর্ট দিলে পাসপোর্ট অফিসে, জন্ম সার্টিফিকেট দিলে পুরসভা বা কর্পোরেশনে। ফলে ভুয়ো নথি দেখিয়ে নাম তোলা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। আর সেখানেই চটেছেন দিদিমণি। তাই তিনি মাইক্রো অবজারভারদের বিরোধিতা করে একদিকে যেমন কোর্টে মামলা ঠুকেছেন, অন্যদিকে চিফ ইলেকশন কমিশনারের কাছেও অভিযোগ করেছেন, কেন আপনি এদের নিয়োগ করেছেন। কিন্তু এসবের কোনো গুরুত্বই দেয়নি নির্বাচন কমিশনার। তিনি বিষয়গুলো একেবারেই উত্তরই দেননি। মুখ্যমন্ত্রী জানাচ্ছেন যে নির্বাচন কমিশনার তার কোনো প্রশ্নের যথাযথ উত্তর দেয়নি, তিনি উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করেনি। এর আগে ভাইপো গেছিলেন, ভাইপো বাইরে এসে বলেছিলেন যে তার সঙ্গে আঙুল উঁচিয়ে কথা বলেছে।
এবার পিসিরও ঠিক একই পরিণতি হয়েছে, কারণ তিনি নিজেই বলছেন তার সঙ্গে অসম্মান করা হয়েছে, তাকে অপমান করা হয়েছে, তার সঙ্গে ভালো ব্যবহার করা হয়নি। আর তাই তিনি শেষ পর্যন্ত রেগে মেগে বৈঠক বয়কট করে বেরিয়ে এসছেন। ফলে পরিণতি যা হওয়ার ছিল তাই হয়েছে। নমস্কার।